হাই ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের শেয়ার করব মশলা দিয়ে আটার lachha paratha. তো অনেকেই হবে আটার পরোটা বাড়িতে ট্রাই করেছেন, আমি একটু অন্যভাবে আজকে বানাবো। আর যারা মনে করেন ময়দার পরোটা পছন্দ করেন না, তারা কিন্তু আটা দিয়ে হালকা ঘি বা তেল দিয়ে এরকমভাবে পরোটা বানিয়ে দেখতে পারেন। তো এখানে আমি 3 কাপ পরিমাণ একদম পিওর আটা নিয়েছি। তো এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি নুন আর একটু জোয়ান দেব। জোয়ানের সঙ্গে এরকমভাবে হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে দেব। তো আপনারা যদি মনে করেন যে মশলাদার বানাবেন না, প্লেন বানাবেন, বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চাট মশলা। তো চাট মশলা একটু চটপটা টেস্ট আনবে পরোটা। তো আপনারা চাট মশলার জায়গায় চাইলে জলজিরা পাউডার দিতে পারেন বা আমচুর পাউডার দিতে পারেন, আর এর সঙ্গে ভাজা জিরেও দেওয়া যেতে পারে। এর সঙ্গে কোনো তেল দেব না, তো অল্প জল দিয়ে এই ডোটাকে মাখতে হবে। যদি আপনারা তেল ব্যবহার করেন, তেলের পরিমাণটা খুব কম রাখতে হবে, কেননা ভেতরে আবার যেহেতু আমরা এর মধ্যে লেয়ার করব, তো প্রথমেই তেল বেশি দিলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। তো সেইটা খেয়াল রাখতে হবে। একদম নরম করে সুন্দর একটা সফট do করব। ডোটা যেন অতিরিক্ত একদম থকথকে নরম না হয়, আবার খুব টাইট না হয়, এরকম মিডিয়াম সফট একটা do ready করতে হবে। এবারে একটা ভেজা কাপড় দিয়ে এই ডোটাকে আমি আধ ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য সাইডে রেখে দেব। 1 ঘন্টা পর আমি এবারে এর থেকে লেচি করে নেব। লাচ্ছা পরোটার জন্য একটু বড় সাইজের লেচি লাগে, নর্মাল পরোটার থেকে একটু বড় সাইজ হলে পরোটা লেয়ারগুলো বেশি হয়, ভালো হয়। তো আমি এগুলোকে বেশ বড় বড় করে লেচি করে নিচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে ময়দা দিয়ে lachha paratha শেয়ার করেছিলাম, যেরকম আমরা রেস্তোরাঁয় অর্ডার করে খাই, তো সেম ওরকম রেসিপিও রয়েছে আমার চ্যানেলে। আমি এই ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেব। এবারে কি করবেন, এই লেচিগুলোকে আটার সাহায্যে বেলতে হবে, তেল দিয়ে নয়, আটা দিয়ে একদম পাতলা করে বেলতে হবে। যতটা সম্ভব এটাকে পাতলা করা যায়, বড় কোনো সারফেসের মধ্যে হলে খুব ভালো হয়। তো এর যদি রুটিটা প্রথমে আপনারা পাতলা করেন তাহলে এর মধ্যে লেয়ার বেশি আসবে আর লাচ্ছা পরোটার লেয়ারগুলো বেশি হবে। তো এটাকে পাতলা করে বেলে আমি এর মধ্যে মেল্টেড বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা ঘি ইউজ করতে পারেন, খুব ভালো হয় যারা ঘি পছন্দ করেন। আর যারা বাটার বা ঘি কিছুই খান না বা পছন্দ করছেন না দিতে, তারা নর্মাল তেল দিয়ে, সাদা তেল দিয়েও করতে পারেন। এবারে এর উপর দিয়ে এই আটাগুলোই আমি এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি, যেরকম পরিমাণে দিয়েছি ওরকম পরিমাণে দেবেন। তো এটা লেয়ার অনেকভাবেই করা যায়, আজকে আমি এরকমভাবে করছি, যেরকম আমরা শাড়ি ভাঁজ করি ওরকম শাড়ির কুচি ওরকম করে করতে হবে। তারপর এই সাইডটাকে এরকম করে ভাঁজ করে নিয়ে পিছনের অংশটাকে এরকম করে মুড়ে দিতে হবে।
এবারে আটার সাহায্যে হালকা হাতে এগুলোকে বেলতে হবে। তো অন্য আরও নানানভাবেও হয়, এই লেয়ার আপনারা করতে পারেন। তো আমি ওই রেসিপিটিতে দেখিয়েছি, যারা এটা টাফ মনে হচ্ছে ওইভাবেও করতে পারেন, আমার সেই রেসিপিটা দেখে নেবেন। তো দেখুন একটু মোটা করেই বেলতে হবে, খুব পাতলা করে বেলা যাবে না। পরের বার যখন বেলবেন তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। তো এবারে এগুলোকে ভাজতে হবে। আর আপনারা এটা বেলে সঙ্গে সঙ্গে ভেজে নেবেন। উনি ভিতরে লেয়ার করে বেশি সময় রাখলে আটাটা যদি সোক করে নেয় তাহলে কিন্তু লেয়ার অতটা খুলবে না। তো লেয়ার আপনারা করবেন, যখন ভাজবেন তখনই আপনারা এর ভেতরে ওই মানে ঘি বা বাটারের লেয়ারটাকে বানাবেন, ভাজটাকে করবেন। এবারে একটা সাইড যখন হয়ে যাবে উল্টে পাল্টে নেবেন। তারপর এর উপরে ঘি, বাটার বা তেল দিয়ে এগুলোকে এরকম করে চেপে চেপে ভাজতে হবে। পরোটা আমি সবসময় বলি আঁচটা মিডিয়াম টু হাই করতে, তাহলে পরোটাগুলো ভালো হয়। বেশি লো আঁচে অনেক সময় ধরে ভাজলে পরে পরোটা শক্ত হয়ে যায়। দেখুন এর মধ্যেই আপনারা বুঝতে পারছেন যে লেয়ারটা খুলে যাচ্ছে। তো আমি আরেকটু ঘি দিচ্ছি এর মধ্যে। তো আপনারা ঘি দিতে পারেন, খুব ভালো আসে ফ্লেভার যারা পছন্দ করেন, নইলে তেল দিয়েও করতে পারেন। তো সুন্দর করে আমি এগুলোকে করে নিলাম দেখুন। তো এটাকে গরম অবস্থায় নামিয়ে সঙ্গে সঙ্গে হালকা হাতে এরকম করে একটু চেপে দিতে হবে, তাহলে এই লেয়ারগুলো আরোই খুলবে আর এই পরোটাটা খেতে ভীষণ ভালো লাগবে। এটা বানানোর পর সঙ্গে সঙ্গে সার্ভ করবেন, তাহলে এটা খেতে খুব ভালো হবে। ঠান্ডা হলে ভালো লাগে না। দেখুন কি সুন্দর লেয়ারগুলো খুলে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এটা আমি আজকে কষা মাংসের সঙ্গে সার্ভ করেছি। তো আপনারা ট্রাই করুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।